নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করা প্রতিটি মুমিন মুসলমানের জন্য দায়িত্ব কর্তব্য। প্রিয় দর্শক, আপনি যদি এই ৫টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে নবীর প্রতি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আপনাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাশরের ময়দানে আমি তাকে অবশ্যই সুপারিশ করব। প্রিয় দর্শক, আপনি যদি নবীজির সুপারিশ পেতে চান, এই ৫টি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাশরের ময়দানে সে আমি নবীর সুপারিশ পাবে। তাই আসুন এই ৫টি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে অনেক প্রিয় হিসাবে রূপান্তরিত হই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হই। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এক নম্বর যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে সাথে সাথে ৩টি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হল আল্লাহ তার 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে 3টি পুরস্কার দান করেন। প্রথম নাম্বার পুরস্কার হলো তার 10টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। তো প্রিয় দর্শক, এই দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। নবীজিকে ভালোবাসলে কোনো লস নেই। প্রিয় দর্শক, নবীজিকে ভালোবেসেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির ওই প্রিয় সাহাবীকে নবীজি একবার বললেন, ও আবু বকর, মনে হয় কোনো একদিন আমাকে হিজরত করতে হবে। এই মক্কা নগরীতে বেশি দিন থাকতে পারবো না, মদিনায় চলে যাইতে হবে। আবু বকর, তুমি প্রস্তুত থাইকো, তোমাকে আমি বলবো আমি কোন দিন হিজরত করব, সেই দিন আমি তোমাকে সাথে লইয়া তারপর যাইব। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই কথা বলার 6 মাস পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে নবীজির ঘর থেকে বের হলেন। আবু বকরের ঘরে রাতের বেলা গিয়ে দরজাটা শুধু একটু নাড়া দিয়ে বললেন, আবু বকর। আবু বকর সাথে সাথে ঘরের দরজা খুলে ফেলল। নবী জিজ্ঞেস করলেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আমি বলার সাথে সাথে তুমি ঘরের দরজা কিভাবে এমন সাথে সাথে খুলে ফেললা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনি আমাকে 6 মাস পূর্বে বলেছিলেন যে আপনি হিজরত করবেন, মক্কা নগরী থেকে মদিনায় চলে যাইবেন, কাফেররা আপনাকে অনেক ডিস্টার্ব করতেছে। ও নবী, ওই যে আপনি বলেছিলেন সেই দিন থেকে আজও পর্যন্ত একটা দিনেও আমি রাতের বেলা ঘুমাই নাই। আমি সারাক্ষণ শুধু দরজার সাথে আমার পিঠটা লাগিয়ে দাঁড়িয়েছিলাম। আমার মায়ার নবী কখন আইসা আমাকে ডাক দিবে, আবু বকর। আমি যদি ঘুমিয়ে যাই, যদি নবীজি ডাক দিয়ে আমাকে সজাগ না পায়, হয়তোবা নবীর মনে কষ্ট হতে পারে। ও নবী, এই কথা ভেবে আমি আজও পর্যন্ত আমার বিছানার মধ্যে একটা রাতেও একটু পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ। ও নবী, আমি কি শুধু ঘুমাই নাই এমনটাই না, ওই দেখেন আমি যেই ঘোড়াটা নিয়ে যাব, ওই ঘোড়াটা আজ দীর্ঘ 6 মাস পর্যন্ত রাতের বেলা সে একটা রাতেও সে একটু বিশ্রাম করে নাই, এখনও সে শুধু আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সাহাবে কেরাম নবীকে ভালোবাসতেন আর আমরাও নবীকে ভালোবাসি। তারা নবীকে ভালোবাসতেন, নবীজির সুন্নত মানতেন, নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতেন, আর আমরাও নবীকে ভালোবাসি, তাই না? তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসার মধ্যে কত ফারাক। তো আমরা ইনশাল্লাহ প্রথম নাম্বার দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ যদি তোমরা মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতে থাকবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল।
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দুরুদ যদি তোমরা মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে? সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বে সাহাবায়ে কেরামদেরকে সবাইকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি এই যুদ্ধের জন্য কিছু দান করবে না? আমরা ওই দান দিয়ে আমরা কিছু তরবারি খরিদ করব। সাহাবীরা সবাই সবার ঘরে যা ছিল তা থেকে কিছু কিছু নিয়ে এসেছে। সাহাবীরা সবাই এগুলো নিয়ে এসেছে। নবীজির প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে এসেছে। নবীজির সামনে আবু বকর যা নিয়ে এসেছিল সব কিছু নবীজির সামনে রাখল। নবীজি আবু বকরকে জিজ্ঞেস করল, আবু বকর, তুমি কি কি নিয়ে এসেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার ঘরের মধ্যে যা ছিল শুধুমাত্র আমার সন্তান ও আমার স্ত্রী ব্যতীত আমি সব কিছু নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সাহাবীরা নবীকে অনেক বেশি ভালোবাসত, আর আমরাও নবীকে ভালোবাসি, তাই না? দ্বিতীয় নাম্বার দুরুদ শরীফের কথা কি বলেছিলাম? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যে ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য এমন সওয়াব দান করেন যে আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। 3 নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আমরা কি পাঠ করতে পারবো না? অবশ্যই পাঠ করতে পারবো। আমরা কেন পাঠ করি না? অভিশপ্ত ইবলিস আমাদেরকে প্ররোচনার মধ্যে ফেলে রেখেছে। নবীজি হাদিসের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হাসরের ময়দানে আপনার নিকটে পেতে চান, বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনার নিকটেই থাকবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। নবী যদি হাসরের ময়দানে আপনার নিকটে থাকে, আপনার কপালটা কত ভাগ্যবান হবে। প্রিয় দর্শক, নবীজি কি আপনাকে দেখে একটু মায়া করবেন না? অবশ্যই মায়া করবেন। নবীর তো অনেক বেশি মায়া। নবীজির কেমন মায়া জানেন? আজরাইল আলাইহিসসালাম যেদিন নবীজির রূহ মোবারক কবজ করতে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে বলেছিলেন, ও আজরাইল, এই পৃথিবীর যত উম্মত আছে আমার, ওই উম্মতের রূহ কবজের কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও তুমি কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন মায়া? নবীজি আজরাইলকে বলতেছে, আজরাইল, এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে সব উম্মতের রূহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। প্রিয় দর্শক, এবার বুঝেন নবীজির কেমন মায়া ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফের সেই কাফেররা নবীজিকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে জমিনের মধ্যে ঢলে পড়েন, তারপরেও তারা পাথর মারতেছে। নবীজি এমন অবস্থা হলো, নবীজি আর উঠে দাঁড়ানোর কোনো শক্তি নেই। নবীজি একটা একটা কিনারার মধ্যে একেবারে অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জ্ঞান ফিরল, জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীকে জিজ্ঞেস করল, নবী, আমি কি এই তায়েফের জমিনটাকে উল্টে দেব? আল্লাহ তাআলা বলেছেন, আপনি যদি অর্ডার দেন সাথে সাথে আমাকে তায়েফের জমিনটা উল্টে দিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও জিব্রাইল, এই কাজ তুমি করিও না। তারা এখন হয়তোবা আমি নবীকে চিনতে পারতেছে না, কিন্তু কোনো একদিন না কোনো একদিন তারা আমি নবীকে অবশ্যই চিনবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী? আমাদের সমাজের কোনো সাধারণ মানুষ হইলে সাথে সাথে বলতো, হ্যাঁ, সাথে সাথে উল্টিয়া দাও। কিন্তু নবী তো বিশ্ব নবী, আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, তারা এখন আমাকে চিনে না। তারা যদি মরে যায়, সবাই যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলাকে তারা কিভাবে রব বলে স্বীকার করবে? আমি নবীকে তারা কিভাবে নবী বলে স্বীকার করবে? ও জিব্রাইল, আমি কাদের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাব? বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, নবীজির কত মায়া। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, হাশরের ময়দানে আমি নবী তাকে সুপারিশ করব ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, হাশরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি সেই উম্মতগুলো থেকে কিভাবে নেককার উম্মত বাছাই করবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এই দুনিয়ার কোনো ব্যক্তির যদি ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, ওই ঘোড়াটার মাথার মধ্যে একটা চিহ্ন আছে, ওই মালিক কি সহজে ওই ঘোড়াটাকে চিহ্নের কারণে খুঁজে বের করতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অবশ্যই খুব সহজেই খুঁজে বের করতে পারবে। নবীজি বললেন, কেন? আম্মা জান আয়েশা বলল, ওই চিহ্নের কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যারা খাঁটি উম্মত, যারা নেককার উম্মত, ওই উম্মতের অজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে, কপাল থেকে সেজদার স্থান থেকে নূরের ঝলক বের হবে। আমি নবী সেই ঝলক দেখিয়া দেখিয়া তাদেরকে হাতে ধরে হাউজে কাউসারের পানি পান করাইয়া তারপর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে নবীজি বললেন, ও আয়েশা শোনো, হাউজে কাউসারের কিনারা থেকে আমি আমার কিছু সংখ্যক উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেব।
আম্মা জান আয়েশা বললেন, কাদেরকে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ায় যারা ব্যভিচারের গুনাহ করবে, সুদ ঘুষের সাথে জড়িত থাকবে, কুফুরির সাথে জড়িত থাকবে এবং শিরকের সাথে সম্পৃক্ত থাকবে, তাদেরকে আমি হাউজে কাউসারের কিনারা থেকে সুহকান সুহকান বলে তাড়িয়ে দেব। আমি বলবো, তোমরা এইখান থেকে দূরে সরে যাও, আজ আমি তোমাদের নবী না, তোমরা আমার উম্মত না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে আমাদের? 4 নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছ, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারো, রব্বুল আলামিন তোমার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তোমার আমলনামায় যোগ করে দিবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল পারা। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদ যদি মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দুরুদ মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করবেন, ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, এত দামি এই দরুদ শরীফের আমল। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি ওই নামের উপর দরুদ শরীফ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই।
প্রিয় দর্শক, তাই আমরা নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করব। নবী বলেন, শুক্রবার জুমার দিন এই দুরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করলে আল্লাহ ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক যোগ করে দিবেন।
বলেন, দিন শরীফ করলে গুনাহকে করে দিবেন, ন্যাক দিবেন।
প্রিয় দর্শক, তো আমরা বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করব ইনশাল্লাহ।
দর্শক, ইনশাআল্লাহ।
জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করেই চলছি।
না, চলছি,
এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ।
সর্বশেষ নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বলবো, হলো মুহাম্মাদিউ মুহাম্মদ ইব্রাহিমা ইব্রাহিম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মাদিউ মুহাম্মদ ইব্রাহিমা ইব্রাহিম। মাজিদ।
প্রিয় দর্শক, আশা করব এই দুরুদ শরীফের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে।
দর্শক, হবে
যদি এমন মনে হয় যে উপকারী, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
উপকারী, না।
শুনুন, এই দুনিয়াতে প্রতিটি মানুষের জন্ম ইসলাম।
শুনুন, ইসলাম বলেন,
নবীজি বলেন, এই দুনিয়াতে যত বাচ্চা জন্মগ্রহণ করল সবাই দিন ইসলামের উপরে জন্মগ্রহণ করে।
করলো।